আজ ক্লাস সেভেনের রায়মার্টিন কোশ্চেন ব্যাংক দু হাজার পঁচিশ সংস্কৃত বিষয়ের তিন নাম্বার মডেল যে কোশ্চেনটি রয়েছে সেই প্রশ্নের একের দাগ এবং চারের দাগ, একের দাগে রয়েছে সংস্কৃত অনুবাদ এবং চারের দাগে রয়েছে অশুদ্ধি সংশোধন। আজ সেই সংস্কৃত অনুবাদ এবং অশুদ্ধি সংশোধনগুলি সব আমি ডিটেলসে তোমাদের কাছে করে দেখাবো। তাই বর্তমানে যারা সপ্তম শ্রেণীতে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও অন্যান্য সমস্ত ক্লাসেরই যেহেতু এই সংস্কৃতের অনুবাদ শিক্ষা এবং অশুদ্ধি সংশোধনের যে শিক্ষা, এইগুলো প্রত্যেক ক্লাসের ক্ষেত্রে, প্রত্যেক যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এগুলো এসেই থাকে। তাই সবার জন্যই আজকের আলোচনাটি আমার মনে হয় খুবই উপকারে আসবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সকলে সম্পূর্ণ আলোচনাটি শুনবে এবং দেখবে। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই যদি আলোচনাটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আমি আজকের মূল আলোচনা পর্বে প্রবেশ করি। দেখো, রায়মার্টিন কোশ্চেন ব্যাংক দু হাজার পঁচিশ মডেল থ্রি তিন নম্বর কোশ্চেন। আমি এর আগে এক নাম্বার এবং দু নাম্বার কোশ্চেনগুলি তোমাদের করিয়ে দিয়েছি অলরেডি। মডেল থ্রি কোশ্চেন যেটা হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন এর কোশ্চেন রয়েছে, সেটির থেকে এখন যে সাতটি সংস্কৃতের অনুবাদ একের দাগে দেওয়া আছে সেইগুলি প্রথম আমি করে দেখাচ্ছি। দেখো দেখো সংস্কৃতের অনুবাদ এক নম্বরে রয়েছে কবিরা কাব্য লেখেন। তো কবিরা কাব্য লেখেন সংস্কৃত অনুবাদ করার নিয়ম আমি বারবার বলেছি। ফার্স্ট কাজ, তোমরা ক্রিয়াকে ফেলে রেখে দাও, এটা ক্রিয়া বাক্যে ফেলে রেখে দাও, বাকি অংশটার অনুবাদ করে নাও। কি করে করব? কবিরা কাব্য লেখেন, নিশ্চয়ই কবিরা ফার্স্ট দেখতে হবে তোমাদেরকে কোন কারকে আছে, নিশ্চয়ই কারা লেখেন, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক আমরা জানি, তাহলে এটা কর্তৃকারক, এবং কর্তৃকারকে আমরা জানি প্রথমা বিভক্তি। তাহলে কর্তৃকারকে যেহেতু প্রথমা বিভক্তি, এবারে দেবো তাহলে কর্তৃকারক পেলাম, প্রথমা বিভক্তি পেলাম, আছে কবিরা বহু বচন, ঠিক আছে, তাহলে প্রথমার বহু বচন। এখন কর্তৃকারক বললাম, প্রথমা বললাম, বহু বচন বললাম। কবি শব্দ তোমার মুখস্থ না থাকতে পারে, ক বয় হস্যই, তখন মুনি শব্দ মুখস্থ সবারই থাকে। মুনি শব্দের প্রথমার বহু বচন, যেহেতু মুনি হস্যইকারান্ত পুংলিঙ্গ শব্দ, কবিও হস্যইকারান্ত পুংলিঙ্গ শব্দ, তাহলে কবিটা মুনির মতো তোমরা মিলিয়ে নেবে, মুনি মুনি মুনয়, তাহলে কবি কবি কবয়, তাহলে প্রথমার বহু বচন হচ্ছে কবয়টা এখানে লিখে দিলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রথমার বহু বচন এটা দিলাম, ঠিক আছে, কারণ কবিরা আছে এবং কবি হস্যইকারান্ত মুনির মতো, আর এটা কারা দিয়ে প্রশ্ন করা হচ্ছে মানে কর্তৃকারক। আশা করি বুঝেছো। কাব্য লেখেন, প্রশ্ন করো কি লেখেন, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক। এবারে কাব্যটাকে তাহলে কর্মকারকের দ্বিতীয় কাব্য হচ্ছে ফল শব্দের মতো। সংস্কৃত যে কোনো গ্রন্থ কাব্য এইসব বোঝালেই সবসময় সেগুলো ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো প্রয়োগ দিতে হয়, ঠিক আছে। তাহলে কাব্যটাকে আমরা ফল শব্দের মতো নিয়ে যাব, ফল শব্দের দ্বিতীয়ার এক বচন দেবো নিশ্চয়ই, এখানে কাব্য বলেছি শুধু শুধু কাব্য এক বচন, কাব্যগুলি কাব্য দুটি এরকম কিছু বলা নেই। তাহলে এক বচন কাব্য ফলের মতো দিলে ফল শব্দের দ্বিতীয় এক বচনে কি ফলম, তাহলে এখানে হচ্ছে কাব্যম, কয়াকার বয়জ ফলা ময় হসন্ত হয়, আমি এখানে অনুস্বার করে নিলাম। কেন নিলাম পরে দেখো লেখেন, নিশ্চয় এটা আমরা ব্যঞ্জন বর্ণ প্রথমে পাবো ল পাবো। তাহলে লেখেন মানে তোমরা লিখতি লিখত লিখন্তি এই ধাতুগুলোও করতে পারো, কিংবা রচনা করেন রচয়তি রচয়ত রচয়ন্তি, ঠিক আছে। তাহলে এখানে কবিরা আছে, আমরা দেখতে পাচ্ছি এটা প্রথম পুরুষ আছে, বহু বচন আছে, ঠিক আছে। নিয়ম আমাদের কি, কর্তা যে পুরুষ যে বচন, ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচন হবে। তার আগে বাক্যটা কোন টেন্সে আছে একটু দেখে নেবে। বাক্যটা দেখতে পাচ্ছি আমরা লেখেন মানে প্রেজেন্টে আছে, বর্তমানকাল, অর্থাৎ লটের লটের প্রথম পুরুষ বহু বচন, ঠিক আছে। লটের প্রথম পুরুষ, লট মানে বর্তমানকাল, তাহলে লটের প্রথম পুরুষ বহু বচনে কি আছে, তি তস অন্তি, অর্থাৎ যদি বলি লিখন্তি লিখতে পারি আমরা, লেখেন লিখন্তি, কিংবা রচয়ন্তি, রচয়ন্তি র চ অন্তস্থ দন্তনয়টাই হর্ষ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দু নম্বর বলছে সংস্কৃত ভাষাতে অনেক কাব্য আছে। তাহলে সংস্কৃত ভাষাতে সংস্কৃত ভাষাতে ভাষাতে আছে তে এ তে অন্তস্থ মানে অধিকরণ করা, কোথায় অধিকরণ করা, কোথায় কোথায় আছে প্রশ্ন করো, কোথায় আছে, কোথায় কবে কখন, এরকম যখন প্রশ্ন করা আমরা জানি অধিকরণ কারক হয়। তাহলে অধিকরণ কারক মানে সপ্তমী বিভক্তি, মানে সংস্কৃত ভাষা, ভাষা মানে কি লতা, তাহলে লতা শব্দের মতো তোমরা প্রয়োগ দিয়ে দাও। লতা শব্দের সপ্তমীর এক বচন, সংস্কৃত ভাষা একটাই ভাষা, তাহলে এক বচন, লতা শব্দের সপ্তমীর এক বচন, তে আছে তে, এটা হচ্ছে অধিকরণ কারকের বিভক্তি, ঠিক আছে। তাহলে লতা শব্দের সপ্তমীর এক বচন হচ্ছে লতায়াম, তাহলে এখানে লিখবো সংস্কৃত ভাষায়াম, আমরা একসঙ্গে করে দিচ্ছি, নাহলে এটাকেও আলাদা করে বিভক্তি দিতে হতো। সংস্কৃত এইভাবে তোমরা মাঝে একটা হাইফেন দিয়ে লিখে দেবে কি, ঠিক আছে। সংস্কৃত এখানে একটা হাইফেন দিয়ে দেবে, দিয়ে ভাষা আম ভায়াকার মদনশয়াকার অন্তস্থায়াকার, আমি এখানে ময় হসন্তই লিখলাম, ঠিক আছে? কেন লিখলাম? পরে দেখো অ আছে, অটা হচ্ছে স্বরবর্ণ, যার জন্য, ঠিক আছে? স্বরবর্ণের আগে ময় হসন্ত লেখা যাবে, আর স্বরবর্ণ না থেকে ব্যঞ্জন বর্ণ থাকলে এখানে অনুস্বার করে নিতে হয় ময় হসন্তটাকে, ঠিক আছে? এবারে অনেক কাব্য আছে, তাহলে কাব্য আছে, এই কাব্যের বিশেষণটা হচ্ছে অনেক, কাব্যটা দিলেই আমরা এটা করতে পারবো। তাহলে কি আছে, কি দিয়ে প্রশ্ন করে আমরা যদি কর্ম দ্বিতীয় বিভক্তি, তাহলে অনেক বলেছি বহু বচন, তাহলে কাব্য হচ্ছে ফল শব্দের মতো, একটু আগেই বললাম যে কোনো গ্রন্থ কাব্য এসব বোঝালে ফল শব্দের মতো ক্লিবলিঙ্গে দিতে হয়। তাহলে ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, দ্বিতীয় বহুবচনে ফলানি, তাহলে এখানে লিখবো কি না কাব্যানি, কাব্যানি কয়াকার গয়জা ফলাকার দন্তনে হ্রস্বই। এবারে তার বিশেষণটা আমরা কি লিখবো? অনেকানি, অনেকানি, কারণ বিশেষের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণেরও তাই। তাহলে অনেকানি কাব্যানি। এবারে আছে, তাহলে কাব্যানি আছে, এটা যেমন বহু বচন আছে, এটা কি হবে? এখানে আসছে মানে অস্থি স্ত সন্ধি, আছে অস ধাতু, অস্থি স্ত সন্ধি, ঠিক আছে? অস ধাতু একটা আছে, আছে অর্থে প্রয়োগ করা হয়, আছে ছিল এইসব অর্থে অস ধাতুটা দিতে হয়। এটা প্রেজেন্টে আছে, আছে, ওই জন্য লটের প্রথম পুরুষ বহুবচন হচ্ছে সন্ধি, দন্তস্ব দন্তনয়তয়ে হস্যই, ঠিক আছে? তাহলে সংস্কৃত ভাষায়াম অনেকানি কাব্যানি সন্তি, সংস্কৃত ভাষায় অনেক কাব্য রয়েছে। নেক্সট আসছি আমি তিন নাম্বার সেন্টেন্স। দেখো আমি মনোযোগের সঙ্গে পড়বো, এই জায়গাটা একটু ভালো করে বুঝে নেবে। দেখো আমিটা আমরা জানি অসমত শব্দ থেকে দেব প্রথমা কর্তৃকারক, এটা এটা কর্তা বাক্যের, তাহলে প্রথমা, তাহলে অহম, অহ ময় অসন্ত হয়, আমি অনুস্বার করে নিলাম। এবারে মনোযোগের সঙ্গে এই জায়গাটা দেখতে হবে, এখানে মনোযোগের ধরে যে রয়ের আছে দেখে ষষ্ঠী করে দেবো, এটা করলে কিন্তু হবে না। যে মনোযোগস্য রয়ের ধরে, রয়ের জানি আমরা সম্বন্ধে ষষ্ঠী হয়, এখানে র আছে, কিন্তু যখন এর সঙ্গে যেহেতু অনুসর্গ সঙ্গেটা যোগ আছে, সঙ্গে অনুসর্গ যোগ আছে, সেই জন্যই তোমাকে এইটাকে ধরে করতে হবে। সঙ্গে থাকলে তৃতীয়া বিভক্তি হয়, আমরা জানি সহযুক্তে অপ্রধানে, সহ সাকম সার্ধম বা সঙ্গে এই অর্থ বোঝালে তৃতীয়া হয়। তাহলে এখানে মনোযোগের সঙ্গে, তাহলে এটা তৃতীয়া করলে মনোযোগেন, মনোযোগ আকারান্ত, তার তৃতীয়ার এক বচন দিয়ে দাও মনোযোগেন, উঞ্জয়কার গয়কার দন্তন্য। এবার সঙ্গেটার জন্য একটা সহ বসিয়ে দাও, সহ। এবারে পড়বো, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে এই পড়বোটা ক্রিয়াটাকে দেবো পট ধাতু থেকে দেবো, কোন টেন্সে আছে ববে থাকলে ভবিষ্যৎকাল মানে লিরিক সতীশত সন্ধি যেটা আছে, পরিষ্যতি পরিষ্যতা পরিষ্যন্তি পট ধাতু। হ্যাঁ, এবার আমি পড়বো আছে মানে উত্তম পুরুষ, আমি আমরা জানি উত্তম পুরুষ, ঠিক আছে? আমি মানে কজন? একজন, তাহলে কর্তা যেহেতু উত্তম পুরুষ এক বচন, ক্রিয়াটাকে আমরা কি করবো উত্তম পুরুষ এক বচন। তাহলে এখানে কি হবে পঠিষ্যামি, প ঠয় হস্যই মধ্যনস্বয় জফলা আকার ময় হস্যই। দেখো তিত সন্তি শীতস্থ মি বসমস, তাহলে মি অর্থাৎ পঠিষ্যামি মানে সতীশত সন্তি শশীশত শত শ্যামি শ্যাম শ্যাম শ্যামি পঠিষ্যামি।
পাঁচ নম্বর বাক্য, আচ্ছা তিন নম্বর হলো, এবার চার নম্বর বাক্য, সেখানে একটি লতা আছে। তাহলে সেখানে এটা সরাসরি প্রয়োগ দেবে তত্ত্ব, অব্যয় থাকলে কোনো কিছু ভাবার দরকার নেই, তত্ত্ব মানে সেখানে, যত্র মানে যেখানে, এসব আছে। হ্যাঁ, এবার একটি লতা আছে, লতা আমরা দেখছি লতা শব্দরূপ তোমরা পড়েছো, তাহলে লতাটা প্রথম আর এক বচনই দেবো, লতা লতাই হবে, লতা শব্দের প্রথম আর এক বচন, তাহলে লতা লিখে দিলাম। এবারে যেহেতু এটা লতা আছে, একটা লতা, তাহলে এখানে একটিটাকেও আমরা কি করবো, সংখ্যাবাচক শব্দ যে স্ত্রীলিঙ্গ আছে একা, স্ত্রীলিঙ্গের এক বচন, প্রথম এক বচন কি আছে প্রথমাতে, এটা নিয়ে প্রথমাতে কি আছে একা, একা একাম, এরকম করে স্ত্রীলিঙ্গটা শুরু হয়। তাহলে একা একা, এটা লতা, এটা স্ত্রীলিঙ্গ বলে এটাও স্ত্রীলিঙ্গে করতে হবে। আছে এটা কি হবে, অস ধাতু থেকে লট, প্রথম পুরুষ এক বচন বর্তমান কাল, এটা যেমন করেছি সন্ধি বহু বচন ছিল বলে, অনেক কাব্য ছিল বলে এখানে করছি অস্থি, প্রথম, এটা প্রথম পুরুষ এক বচনে অস্থি মানে আছে, ঠিক আছে। এবারে বলছি দেখো চার নম্বর বাক্য হলো, এবারে আছে পাঁচ নম্বর, আমার একটি সাদা কুকুর ছিল। আমার, তাহলে আমার অসমাত শব্দ ষষ্ঠীর এক বচন দেবো, অসমাত শব্দের ষষ্ঠীর এক বচনে কি আছে আমরা জানি মম। হ্যাঁ দেখো মম, তোমরা দেখে নেবে একটু, যেহেতু আমার কেন রয়ের আছে, রয়ের থাকলে ষষ্ঠী হয়, তাহলে অসমাত শব্দ থেকে দিলাম রয়ের অর্থে ষষ্ঠী। একটি সাদা কুকুর আছে, কুকুর, কুকুরটা কর্তা, আর একটিটা সাদাটা এগুলো হচ্ছে তার বিশেষণ। তাহলে কুকুরটাকে আমাকে আগে ভাবতে হবে, কুকুরটা কোন বিভক্তি হবে, তাহলে কুকুরটা নিশ্চয়ই এখানে প্রথম হবে, ঠিক আছে, কে ছিল, তাহলে কুকুর ছিল, তাহলে এখানে কর্তৃকারক প্রথমা। তাহলে কুকুরকে আমরা সারমেয় ধরে করলে ভালো হবে, বা কুকুরও এরকম করা যায়, সারমেয় আমি করছি সারমেয়, অন্তঃস্থ র ময়কার অন্তঃস্থয়ে বিসর্গ, প্রথমার এক বচন, নর শব্দের মতো করলে নর হ। হ্যাঁ, এবারে সাদাটা কি করবো, শুভ্র, সাদাকে ভালো কথা বলে শুভ্র, এরই বিশেষণ, তাহলে এটাও প্রথমার এক বচন শুভ্র। আর একটা কি করবো এক, এটাও তাই, সব এগুলোর সংখ্যা বচন। এখানে দেখো একা করেছিলাম, এটা এক, এটা স্ত্রীলিঙ্গে ছিল বলে এখানে পুংলিঙ্গে এক, তাহলে এক মম এক শুভ্র সারমেয় ছিল আছে, ছিল মানে অস ধাতু লঙে হবে, লং অতীতকাল, তাহলে লঙের কোন পুরুষ কোন বচন, নিশ্চয়ই প্রথম পুরুষ, এটা কুকুর আছে প্রথম পুরুষ, তাহলে প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। সারমেয় আমি এক বচন দিয়েছি, এখানে একটা বলে দিয়েছি। তাহলে লঙের অস ধাতু থেকে দেবো, এগুলো সব অস ধাতু থেকে দিলাম, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ধাতু অস্থি সন্ধি, ভালো করে সবাই মুখস্থ করে রাখবে। তাহলে ছিলটা আসিত, লঙের প্রথম পুরুষ এক বচন হচ্ছে আসিত, লং মানে হচ্ছে অতীতকালের ঘর, ঠিক আছে। তাহলে আ দন্তস্বয় দিকে তয় অসন্ত করে দিলাম, খণ্ডত্ব মানে হচ্ছে তয় অসন্ত, ঠিক আছে। গেল পাঁচ নাম্বার সেন্টেন্সটা আমি করলাম। এবার আছে ছ নম্বর, রাত্রিবেলা কুকুরটি জাগ্রত থাকে, একটু দেখে নাও। রাত্রিবেলা, দেখো রাত্রিকে সপ্তমী ধরতে হবে, সময় বোঝাচ্ছে, ঠিক আছে, কখন, হ্যাঁ, তাহলে স্থান কাল পাত্র, কাল বোঝাচ্ছে, তাহলে সপ্তমী, তাহলে রাত্রি ধরে করো, রাত্রি হস্যই, হস্যই যদি মুনি শব্দের মতো করো, মুনি শব্দের সপ্তমী।
এক বচন আছে মুনৌ, তাহলে এখানে রাত্রৌ করে দাও, তাহলে তার মানে হয়ে যাবে রাত্রে বা রাত্রিবেলা, রাত্রৌ, ঠিক আছে? বা তোমরা এটা অন্যভাবেও করতে পারো, রাত্রিকালম মানে রাত্রিকালে, ঠিক আছে? সময় বোঝালে আমরা ব্যাপ্তি অর্থ ধরে দ্বিতীয় করতে পারি, রাত্রিকালম, হ্যাঁ এটাও লিখতে পারি, হ্যাঁ, বা রাত্রৌ সপ্তমীর এক বচন। এবার কুকুরটি জাগ্রত থাকে, একইভাবে কুকুরটিকে সারমেয়, প্রথম এক বচন, প্রথম এক বচনে সারমেয়, কে জাগ্রত থাকে? কর্তৃকারক আছে, প্রথমা আছে এক বচন। এবারে জাগ্রত থাকে একটা সরাসরি ধাতু রূপ দিয়ে দাও, জাগ্রত থাকে মানে প্রেজেন্ট টেন্স, লটের ছক দিয়ে দাও, লট, লটের কোন পুরুষ কোন বচন? নিশ্চয়ই কুকুর প্রথম পুরুষ এক বচন, তাহলে এটা প্রথম পুরুষ এক বচন। কি রূপটা না জাগর্তি জাগৃত জাগ্রতি, হ্যাঁ তাহলে জাগর্তি, হ্যাঁ রূপটা হচ্ছে জাগর্তি, বর্গী জায়গা গ তাহলে হস্যই প্রথম পুরুষ এক বচন। তোমরা একটু জাগরি বলে একটা ধাতু আছে দেখে নেবে, হ্যাঁ জাগর্তি মানে জেগে থাকে, রাত্রে বা রাত্রিকালে কুকুরটি জেগে থাকে, ঠিক আছে। এবারে একটা সাত নাম্বার লাস্ট বাক্য আছে দেখে নাও, এখানে লিখেছি আমি উপরের দিকে, হ্যাঁ এখানে নিচের দিকে জায়গা নেই বলে। দেখো মুনির আশ্রমে শিষ্যরা থাকতো, এখানে মুনির রয়ের আছে, তাহলে রয়ের মানে ষষ্ঠী আমরা জানি, সম্বন্ধের ষষ্ঠী রয়ের, তাহলে মুনি শব্দের ষষ্ঠীর এক বচন আছে দেখবে মুনে ময় হস্য দন্তনয়কা বিসর্গ, মুনি শব্দের ষষ্ঠী এক বচন মুনে মানে মুনির। এবারে আশ্রমে মানে কোথায়, হ্যাঁ তাহলে আশ্রমে অর্থাৎ কোথায়, তাহলে কি লিখবো? অধিকরণ কারক, হ্যাঁ তাহলে অধিকরণ কারকের সপ্তমী দিলে আশ্রমে আশ্রমেই হয়ে যাবে। আশ্রম শব্দ অক্রান্ত, তার সপ্তমীর এক বচন দেখো যদি নর শব্দের মতোই ভাবো সপ্তমী আমাদের কি নরে, তাহলে আশ্রমে। এবার শিষ্যরা কারা? শিষ্য অকারান্ত নরের মতো, নর শব্দের তাহলে বহু বচন দেবো, প্রথম আর বহু বচন কারা থাকতো, কে বা কারা দিয়ে প্রশ্ন করো কর্তৃকারক, তাহলে কর্তৃকারকের প্রথম হয়, প্রথম আর বহু বচন, তাহলে শিষ্য নর নরৌ নরহা যেমন শিষ্য শিষ্যৌ শিষ্যাঃ, তাহলে শিষ্যাঃ তালবস্যাশয় মধ্যমস্যায় জফলা আকার বিসর্গ এটা হয়ে যাবে, ঠিক আছে। এবারে থাকতোটা এখানে বাকি রইল, থাকতো স্থা ধাতু আমরা জানি, থাকতো বলেছি তো আছে মানে ল তো থাকলে অতীতকাল লং, তাহলে লংয়ের কোন পুরুষ কোন বচন? অতীতকালে দেবো, এটা হলো অতীতকালের ছক, তাহলে লংয়ের কোন পুরুষ কোন বচন দেবো? লংয়ের নিশ্চয়ই শিষ্যরা, এটা কর্তা, তাহলে প্রথম পুরুষ বহু বচন, শিষ্যরা প্রথম পুরুষ বহু বচন, তাহলে এখানে লংয়ের অতিষ্ঠ অতিষ্ঠতম অতিষ্ঠন, অ তয় হস্যই মধ্যনস্বয়ে ঠয়ে দন্তনয়ে হসন্ত, ঠিক আছে। চারের দাগে রয়েছে পাঁচটা অশুদ্ধি সংশোধন, এই অশুদ্ধি সংশোধনগুলো করে দেখাবো। অশুদ্ধি সংশোধন মানে এই বাক্যগুলোর মধ্যে কিছু ভুল আছে, সেই ভুলগুলোকে তোমাদেরকে ঠিক করতে হবে। এখানে আছে দেখো অহম বিদ্যালয়ে গচ্ছামি, আমরা দেখতেই পাচ্ছি কোথায় ভুলগুলো রয়েছে। প্রথমত এখানে ময় হসন্তটা তো অনুস্বার করতেই হবে আমাকে, কারণ পরে ব্যঞ্জন বর্ণ আছে, ব্যঞ্জন বর্ণের আগে এখানে অনুস্বার হয়, অ হয় অনুস্বার, এটা করলাম।
এবারে দেখো এখানে বিদ্যালয়ে বলছে, এই জায়গাটা দেখো কি বলছে, বিদ্যালয়ে গচ্ছামি যেহেতু আছে গম ধাতু, আমরা জানি গমনার্থে অর্থ থাকলে তার আগে সপ্তমী বিভক্তির প্রয়োগটা দ্বিতীয় বিভক্তি হয়ে যায়। তাহলে এখানে অধিকরণের জায়গায় দ্বিতীয় করতে হবে। এটা বিদ্যালয়ে সপ্তমীর এক বচন আছে, ওটাকে আমরা দ্বিতীয় এক বচনে বিদ্যালয়ম করে নেব। বিদ্যালয়ম বয়সে দয় আকার ল অন্তস্থে অনুস্বার, বিদ্যালয় অকারান্ত ধরে দ্বিতীয় এক বচনে বিদ্যালয়ম। এটা গচ্ছামি যেমন আছে তেমনই থেকে যাবে, ঠিক আছে, আমি আর লিখছি না গচ্ছামি। তাহলে বাক্যটা কি দাঁড়ালো? অহং বিদ্যালয়ম গচ্ছামি, এটা হচ্ছে সঠিক। এখানে ছিল অহম, ময় অসন্ত ছিল, বিদ্যালয়ে ছিল, এটা বিদ্যালয় হয়ে গেল গচ্ছামি। উত্তম পুরুষ এক বচন আছে, এটা উত্তম পুরুষ এক বচন আছে, এত পর্যন্ত ঠিক আছে। পরের সেন্টেন্স, আকাশে নক্ষত্রাণি সন্তি, এই অস্থি আছে, তাহলে আকাশে এটা ঠিক আছে, সপ্তমীর এক বচন আছে, ঠিক আছে, আকাশ অপরান্ত তার সপ্তমীর এক বচন। এবার নক্ষত্রাণি এটাও ঠিক আছে, ফলন ফলান ফলানি নক্ষত্রগুলি। এবার আছে এই জায়গাটা দেখো, এখানে নক্ষত্রগুলি যেহেতু বহু বচন আছে, তোমাকে এটাকেও বহু বচন করে নিতে হবে। অস্থিটা এক বচন, অস্ধাতুর লটের প্রথম পুরুষ এক বচন আছে, ওটা অস্থি স্তর সন্ধি করে নিতে হবে তোমাকে, এখানে সন্ধি লিখে নিতে হবে, ঠিক আছে, এটা ভুল ছিল, ঠিক আছে। তাহলে বাক্যটা হলো আকাশে নক্ষত্রাণি সন্ধি, তাহলে বাক্যটা সঠিক। এবার দেখো বালকা গৃহং গচ্ছতি, দেখতে পাচ্ছি বালকা এটা বহু বচন আছে, এখানে আছে গচ্ছতি, ঠিক আছে, নর নরৌ নরা এটা বহু বচন কর্তাটা এখানে এক বচন করে দিয়েছে, ওই জন্য এটাকে কৃত সন্ধি অর্থাৎ এখানে এটা গচ্ছন্তি করে নিতে হবে, ঠিক আছে, তাহলে এটা সঠিক হয়ে গেল। আর এখানে গৃহটা ঠিকই আছে, এখানে গমন অর্থ আছে বলে দেখো এখানে দ্বিতীয় করা আছে, যেমন আগেরটা ছিল এটা, এটা দেখো গমন অর্থ গম ধাতু, এখানে কিন্তু সপ্তমী করা ছিল, এটা সঠিক আছে, এটা ভুল ছিল, ঠিক আছে, এখানে দ্বিতীয়াই করা আছে, এটা যদি গৃহে করা থাকলে এটা ভুল থাকতো, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট, তং কিং পিবতি, তাহলে তুমি কি পান করছো, তাহলে এখানে পিবতি আছে, তাহলে পিবতি এটা দেখো লট প্রথম পুরুষ এক বচনের রূপ দিয়েছে, কিন্তু এখানে তং কর্তাটা মধ্যম পুরুষে আছে, তুমি তোমরা মধ্যম পুরুষ হয়, ওই জন্য এটা মধ্যম পুরুষে পিবতি না করে পিবসি করে নিতে হবে, পিবসি পয়সই ব দন্তস্বয় হস্যই, ঠিক আছে, তাহলে বাক্যটা সঠিক। তাহলে বাক্যটা হলো তং কিং পিবসি, ঠিক আছে। এবারে দেখো তত্র এক নদী অস্তি, এখানে দেখো তত্রটা ঠিক আছে, এটা অব্যয়, নদী এটাও ঠিক আছে, অস্থিটাও ঠিক আছে। এখানে ভুলটা কোথায়, এখানে একও হবে না, এটা একা একটা, এটা নদী যেহেতু আছে স্ত্রীলিঙ্গ শব্দ, ওই জন্য একটাকেও স্ত্রীলিঙ্গে এটা একা করে নিতে হবে, এখানে লিখে দিতে হবে একা, ঠিক আছে। তাহলে তত্র একা নদী অস্থি এইভাবে বাক্যটাকে লিখে নিতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমার আজকের আলোচনাটি ছিল এই পর্যন্তই, আজ এখানেই শেষ করলাম।